আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লাক্সারি রাজস্থানি বুটিক্সের মধ্যে আজকে ইন্ডিভিজুয়াল চারটে ডিফারেন্ট চার্ট নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওতে আপনারা থাকলে সবগুলো ড্রেস আমরা দেখাই দিব ইন্ডিভিজুয়ালি। হ্যাঁ, আর এগুলো হলো কটন আইটেমের মধ্যে 3 পিস আইটেম। যারা একটু বেশি প্রাইসের মধ্যে কটন আইটেম পারচেস করে থাকেন, আইটেমগুলো মূলত হলো তাদের জন্য। চারটা ডিফারেন্ট কালার, হ্যাঁ, চারটা ডিফারেন্ট কালারই আমরা দেখাই দিব। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু আমাদের সচরাচর ক্যাটালগ আইটেমের থেকে এগুলোর প্রাইসগুলো বেশি আসবে। হ্যাঁ, আগে শুরুতে আমরা ড্রেসগুলো দেখাই দিই ইন্ডিভিজুয়ালি, চারটা ড্রেস সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাই দিব। খুবই গর্জিয়াস এবং সোবার চারটাই। হ্যাঁ, আর এগুলো 3 পিস থাকতেছে, আবারও বলে দিচ্ছি, এগুলো 4 পিস না, এগুলো 3 পিস। আর সম্পূর্ণ এগুলো হলো রাজস্থানের কটন আইটেম। হ্যাঁ, রাজস্থানি বুটিক্সের মধ্যে এগুলোর প্রাইসগুলো একটু বেশি আসবে, হাই রেঞ্জের মধ্যে এগুলো প্রাইসগুলো। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা সম্পূর্ণ ড্রেস খুবই গর্জিয়াস এটা। হ্যাঁ, এটা হলো প্যানেল পোর্শন। আর আবারও বলে দিই, এটার দুই সাইড থেকে কিন্তু হাত বের হবে, ড্রেসের দুই সাইড থেকে এটার হাত আসবে, ইন্ডিভিজুয়াল হাত দেওয়া নাই। ড্রেসের পোর্শনটা কেটে নেওয়ার পর দুই সাইড থেকে এটার হাতগুলো বের হয়ে যাবে। মেন আকর্ষণ যেটা, এটা হলো এটা দোপাট্টা। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। এটার দোপাট্টা দুই সাইড দিয়ে কিন্তু ইন্ডিভিজুয়াল প্যানেল ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। যেইটা হলো যেই ওয়ার্কটা আপনার ড্রেসের দামান পোর্শনে দেখছেন সেই ওয়ার্কটা, হ্যাঁ, সম্পূর্ণ এরকম পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু দোপাট্টা দুই সাইডেই আছে। হ্যাঁ, বক্স টাইপের, দুই সাইডেই বক্স করা, দুই সাইডেই সেম ওয়ার্ক পেয়ে যাবেন। সম্পূর্ণ দোপাট্টা আরেকবার দেখাই দাও, এটা খুবই গর্জিয়াস। যারা হলো কটনের মধ্যে একটু বেশি রেঞ্জের প্রোডাক্ট পারচেস করে থাকেন, এগুলো হলো তাদের জন্য। হ্যাঁ, কালেকশন নিয়ে রাখতে পারেন। এগুলো সচরাচর আমাদের এখানে আসে না, আপনারা জানেন আমাদের এখানে এক্সক্লুসিভ যেই ড্রেসগুলো থাকে এগুলো আসার সাথে সাথে আমরা পাবলিশ করে দিই। আর এগুলো খুব অল্প পরিসরে আসে আমাদের কাছে। হ্যাঁ, এগুলো কিন্তু খুব বেশি আইটেম এগুলো অ্যাভেলেবেল নাই। যাদের ড্রেসগুলো ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে দেবেন। হ্যাঁ, ড্রেসটা একবার ধরো ভালো মতো, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে দেবেন। আর আপনারা জানেন অর্ডার কনফার্ম করার প্রসিডিউরসটা কি, 80 টাকা অ্যাডভান্স করতে হয় যদি ঢাকার মধ্যে থেকে নিতে চান। ঢাকার বাইরে থেকে যে কোনো ডিস্ট্রিক্ট বা যে কোনো এলাকা থেকে নিতে চাইলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। 150 টাকা অ্যাডভান্স করলে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এগুলো প্রাইস জানতে আমাদেরকে একটু মেসেঞ্জারে ইনবক্স করতে হবে, এগুলো প্রাইসগুলো একটু বেশি আসবে, সচরাচর কটন আইটেমের থেকে এগুলো প্রাইসগুলো বেশি আসবে। আরেকটা কালারে আমরা চলে যাচ্ছি, নেক্সট কালারে আমরা চলে যাচ্ছি। এটা আরেকটা কালার, সোবার। চারটা কালার, চারটাই খুবই সোবার এবং গর্জিয়াস কালার। হ্যাঁ, খুবই গর্জিয়াস কালার। আর এগুলো হলো একদম ইউনিক ক্যাটাগরির, এগুলো একদম ইউনিক ক্যাটাগরির। এই যে সম্পূর্ণ ড্রেস দেখতেছেন, সম্পূর্ণ ড্রেসে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক আছে ভিতরে, দামান পোর্শনে সম্পূর্ণ হেভি ওয়ার্ক আছে। আর এছাড়াও মেন আকর্ষণ যেটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা খুবই গর্জিয়াস হবে, প্রত্যেকটা আইটেমের দোপাট্টা খুবই গর্জিয়াস হবে। আর এগুলো আবারও বলে দিই, এগুলো হলো 100% অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে। হ্যাঁ, শুধুমাত্র যারা অরিজিনাল পারচেস করে থাকেন তারা আমাদেরকে নক দিবেন। এগুলো হলো 100% অরিজিনাল আইটেম, একদম 100% অরিজিনাল রাজস্থানি বুটিক্সের মধ্যে, অরিজিনাল রাজস্থানি বুটিক্স আইটেম এগুলো।
আর কটনের মধ্যে অনেকেই চেয়ে থাকেন, হ্যাঁ, কটনের মধ্যে অনেকে সচরাচর অন্যান্য ক্যাটাগরির ফ্যাব্রিক্সগুলো পরতে পারেন না, অনেকে যারা সচরাচর দেখা যায় শুধুমাত্র কটনের মধ্যে আপনারা ভ্যারিয়েশন খোঁজেন। এই আইটেমগুলো হলো তাদের জন্য একদম বেস্ট, হ্যাঁ, একদম ইউনিক ক্যাটাগরির আইটেম এটা। আর দোপাট্টাগুলো জাস্ট দেখেন, দোপাট্টাগুলো খুবই গর্জিয়াস হবে। এগুলো 3 পিস আইটেম, প্রত্যেকটা যে আইটেমগুলো দেখাচ্ছি চারটা আইটেম, চারটাই হলো 3 পিস আইটেমের মধ্যে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জার চলে আসবেন। হ্যাঁ, মেসেঞ্জার ইন্ডিভিজুয়াল আপনার পিকচার দিয়ে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। ইউটিউব থেকে যারা দেখবেন চেষ্টা করবেন যে যখন এই ভিডিওটা যাবে, হ্যাঁ, দেখার সাথে সাথেই আমাদেরকে নক দেওয়ার চেষ্টা করবেন। এটা তো খুবই গর্জিয়াস একটা কালার, সচরাচর এই কালারগুলো দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, এটা হলো মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, এটা খুবই গর্জিয়াস কালার। এটা সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, 64 জেলা, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো উপজেলা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন আর হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন এগুলো। এগুলোর প্রাইসগুলো একটু হাই রেঞ্জের মধ্যে আসবে। রাজস্থানি বুটিক্সের প্রত্যেকটার আইটেম একটু বেশি প্রাইসের মধ্যে, সচরাচর ক্যাটালগ যে আইটেমগুলো থাকে সেগুলো থেকে এগুলোর প্রাইসগুলো অনেক হাই থাকে। সো আপনারা একটু আমাদেরকে ইন্ডিভিজুয়ালি মেসেঞ্জার ইনবক্স করবেন, প্রাইস আমরা সেখানে জানিয়ে দেবো। আর যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে 80 টাকা, আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে 150 টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। চারটা ড্রেস একটু ইন্ডিভিজুয়ালি দেখাই দাও সামনে রেখে। চারটে ড্রেস আমরা দেখা দিচ্ছি। এটা হলো মাস্টার্ড ইয়েলো টাইপের কালারের মধ্যে এটা, ঠিক আছে। প্রত্যেকটা কালারই সোবার এবং গর্জিয়াস টাইপের কালার, প্রত্যেকটা কালারই খুবই গর্জিয়াস। সো আমরা চারটে ইন্ডিভিজুয়াল ড্রেস দেখা দিলাম, প্রত্যেকটাই রাজস্থানি বুটিক্সের মধ্যে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।